সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার অন্যতম দোসর তার রাতের ভোটের বৈধতা দেওয়া সাবেক সিইসি নুরুল হুদা। এই ব্যক্তিকে ঘিরেই এখন প্রশ্ন তোলা হচ্ছে মব তৈরির। হাসিনা পালানোর পর মামলা হয় নুরুল হুদার বিরুদ্ধেও। তিনি উত্তরার নিজ বাসায়ই দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকলেও দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে পায়নি। বিষয়টিকে অনেকেই যখন হাস্যকর হিসেবে দেখছেন তখন হাসিনার দোসর কিছু মিডিয়া নুরুল হুদার গ্রেপ্তারের বিষয়টিকে ভিন্নভাবে প্রবাহিত করে মব সৃষ্টি করা হয়েছিল বলে চালিয়ে দেওয়ার পায়তারা করছে। এসব মিডিয়ার সাথে আবার যুক্ত হয়েছে দেশের নামধারী কিছু সুশীল ব্যক্তিবর্গ। স্বৈরাচারের দোসর এসব মিডিয়া সহ নামধারী সুশীলরা আজ মায়া কান্নায় ব্যস্ত। তাদের ভাবখানা এমন যে ফ্যাসিস্ট হাসিনার রাতের ভোটের বাস্তবায়নকারী সাবেক প্রধান নির্বাচন কমিশনার একেবারেই দুধে ধোয়া তুলসী পাতা আর নির্দোষ। সম্প্রতি উত্তরার পাঁচ নম্বর সেক্টরের নুরুল হুদার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। অথচ শেরে বাংলা থানায় তার বিরুদ্ধে মামলা ছিল বেশ আগে থেকেই। নুরুল হুদা গ্রেপ্তারের আগে সেখানে জড়ো হয় সাধারণ ছাত্র জনতা। একসময় সাবেক এই প্রধান নির্বাচন কমিশনারকে জুতার মালা পরিয়ে দেন বিক্ষুব্ধ জনতা। জনগণ যে পরিমাণ ক্ষিপ্ত ছিল এই অপরাধের বিরুদ্ধে তাকে পিটিয়ে মেরে ফেলতে পারত, তা না করে শুধু জুতার মালা পরিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়েছে। এটা তো অত্যন্ত শান্তিপূর্ণ ও ভদ্রতাপ্রসূত প্রতিবাদ ছিল। এরপরও এই বিষয়টিকে নিয়েই দেশের হাসিনাপন্থী কিছু মিডিয়া গুজব ছড়ানোর চেষ্টায় মত্ত। তাদের দাবি, নুরুল হুদাকে আটক করতে সৃষ্টি করা হয়েছিল মবের। এর সাথে যোগ দিয়েছে দেশের সুশীল সমাজের ব্যক্তিরাও। এখন প্রশ্ন হলো, তার বিরুদ্ধে তো আগে থেকেই মামলা রয়েছে, আর ফ্যাসিস্ট হাসিনার সময় রাতের ভোটের পাশাপাশি ভোট ডাকাতিতে সহায়তা করা নুরুল হুদাকে পুলিশ কেন আগে খুঁজে পেতে ব্যর্থ হলো? রহস্যজনক কারণে নিজের বাসভবন অবস্থান করলেও পুলিশ দেখেও না দেখার ভান করেছে এতদিন। গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করলে আজ জনগণের সেখানে গিয়ে তাকে ধরে বের করার প্রয়োজন হতো না। জনগণ তা তাকে খুঁজে বের করতে পুলিশের কাছে সোপর্দ করেছে। তাহলে এখানে মব সৃষ্টির প্রশ্ন আসলো কোথা থেকে?
এখন যারা নুরুল হুদাকে নিয়ে গলা ফাটাচ্ছেন তারা কোথায় ছিলেন এতদিন? বাংলাদেশে থাকলে নিশ্চয়ই আপনার জানার কথা, আঠারোর সেই নির্বাচনে যখন প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব ছিলেন নুরুল হুদা, তখন তিনি কি করেছেন? একে তো বিএনপি অংশ না নেয়ায় সেই নির্বাচন হয়ে পড়ে পক্ষপাতদুষ্ট ও একতরফা, সেখানে আবার সেই নির্বাচনের ব্যালট পেপারে গণহারে নৌকার সিল মারা হয় আগের রাতেই। এসবের কি দায়ভার নেই প্রধান নির্বাচন কমিশনারের? একজন প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগই করা হয় সুষ্ঠু সুশৃঙ্খল নির্বাচন আয়োজনের জন্য, যেখানে নুরুল হুদা এত বড় অধমের কাজ করলেন, এরপরও কি তিনি নির্দোষ? তার হয়ে গলা ফাটাতে কি লজ্জা করছে না আজ? ফ্যাসিস্ট হাসিনার দোসর অপরাধীকে ধরতে জনতা একজোট হয়ে তাকে জুতার মালা পরালে উচিত কাজ করেছে। এসব ভোট চোর দালালদের এমনটি হওয়া উচিত বলে মনে করছেন নেটিজেনরা। আবার মব নিয়ে সাফাই গাইছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও, যা অত্যন্ত হাস্যকর বলেই মনে করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে নেট নাগরিকরা। ফারজানা রিয়া নামের একজন ফেসবুকে লিখেছেন, কি হাস্যকর কথাবার্তা, দেশের কিছু মিডিয়ার মধ্যে এখনও স্বৈরাচারের ভূত প্রেত বসে আছে। আপনাদের সাথে কি চোখ নেই? কোনটাকে মব বলছেন? ছাত্র জনতা যেখানে পুলিশকে সহায়তা করলো একজন ভোট চোরকে ধরতে, আপনারা সেটাকে মব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনাদের কি লজ্জা আছে? আবার উপদেষ্টাদেরও দেখছি বিষয়টিকে মব বলে সাফাই গাইছেন। এসব চরম হাস্যকর কর্মকাণ্ড।